আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝিঙে নিয়ে এসেছে আপনাদের দাদা বাজার থেকে। এই দেখেন টাটকা একেবারে ঝিঙে, ঝিঙে আলু পোস্ত রেসিপি বানাবো। এখানে গামলিতে পানি নিয়েছি, দেখেন পানিটা নিয়েছি। এবার আমি আলুগুলো আগে কেটে নেব। আলুগুলো এভাবে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। সব আলুগুলো এভাবে টুকরো করে কেটে নেব। বৃষ্টিতে বন্ধুরা যখন তখন নেমে যেতে পারেন, ওই জন্য আমি সকাল সকাল তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। বাচ্চারাও খেয়ে আমার স্কুলে যাবে। আলুগুলো সব আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলো কেটে নেবো। ঝিঙেগুলো একেবারে কচি হয়েছে দেখেন, এই যে এভাবে টুকরো টুকরো করে পিস করে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার এসে উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। হাওয়া দিচ্ছে বন্ধুরা, ওই জন্য ধোঁয়াটা উপর থেকে দেখা যাচ্ছে, কিন্তু উনুন ভিতরে জ্বলছে, হাওয়া দিচ্ছে তাই। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যায়। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেবো আলু, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো।
আলুটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। যেহেতু পোস্ত আলুর জন্য আমি পোস্তটা বেটে নেবো। এখানে পঁচিশ গ্রাম পোস্ত নিয়েছি, আর এখানে গাছ থেকে টাটকা লঙ্কা তুলে নেবো। এই যে লঙ্কা তুলে নেবো, যেহেতু আলু পোস্ততে লঙ্কাটা দিতেই হবে, কাঁচা লঙ্কা, ওই জন্য আমি কাঁচা লঙ্কাগুলো উঠিয়ে নেবো। উঠিয়ে নিয়েছি, আর দশটা মতো লঙ্কা উঠিয়ে নিয়েছি। আর লঙ্কাগুলো খুব ছোট ছোট কিন্তু অনেকটা ঝাল। আর এখানে পঁচিশ গ্রাম পোস্ত নিয়েছি। এবারে চলুন আমি পোস্তটা বেটে নিয়ে আসছি। শিলে আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নিলাম, দেখেন কতটা মিহি হয়েছে। পোস্তগুলো আমি বেটে নিয়ে চলে এসেছি। এবার আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখি। হ্যাঁ, আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে ভেজে নেবো। নিয়েছি ঝিঙে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেবো পোস্তগুলো, বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। এটা একটু ভালো করে নেড়ে দেবো একটু। ভালো করে নেড়ে দিয়েছি। এবার বাড়ির থালাটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো ঝিঙেটা সেদ্ধ হওয়ার জন্য। ঝিঙে আলুটা সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা উঠিয়ে নেবো। ঝিঙেটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা উঠিয়ে নেবো। দেখ কত সুন্দর হয়ে ফুটছে। একটু এবার স্বাদ মতো দেবো চিনি। ভালো করে নেড়ে দিলাম। এবার চিনিটা করার জন্য আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে দিয়ে নেড়ে দিয়ে নামিয়ে নেবো।
নামিয়ে নেবো। ঝিঙে আলু পোস্তটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে নামাবার আগে যে কাঁচা তেল ছড়িয়ে নামাতে পারেন, আমি দিলাম না কাঁচা তেলটা। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখাবো ঝিঙে আলু পোস্তটা কেমন হয়েছে। গরম গরম ভাত আর আলু পোস্ত দারুণ স্বাদের হয়েছে। আমি যেভাবে বানালাম এভাবে একবার হলো বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের হবে। আর পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।